চলছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আর এই পূজার মহাঅষ্টমী আজ। আজ অগ্নি, বায়ু, বস্ত্র, পুষ্প ও মাল্য এই পাঁচ নৈবেদ্যে পূজিত হবেন দেবী দুর্গা। নির্জলা উপবাস থেকে সনাতনী নারী, পুরুষ, শিশু, কিশোর, বৃদ্ধ সকলে মিলে দেবীকে পুষ্পাঞ্জলি দেবেন। হবে সন্ধি পূজা। এদিন সবচেয়ে বড় আকর্ষণ হল কুমারী পূজা। কুমারী বালিকার মধ্যে বিশুদ্ধ নারীর রূপ কল্পনা করে তাকে দেবীজ্ঞানে পূজা করেন ভক্তরা।
আমরা মনে করি যাদের বয়স ছোট, মানে ছোট সাত থেকে বারো বছর পর্যন্ত তারা দেবীর রূপ, তো তাই আমরা এটা পূজা করি।
এটা তো আমাদের একটা ধর্মীয় উৎসব না, এটা আমাদের আবেগের সাথে জড়িত।
এদিন রাজধানীর রামকৃষ্ণ মিশন ও মঠে প্রতি বছরই আড়ম্বরপূর্ণ ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে কুমারী পূজা উদযাপন করেন হাজারো সনাতন ধর্মাবলম্বীরা।
মায়ের কাছে এই প্রার্থনা করলাম পরিবারের সবাই যাতে ভালো থাকে এবং পুরা দেশবাসী সবার যেন মঙ্গল।
রামকৃষ্ণ মিশন সূত্রে জানা গেছে, এবছর কুমারী পূজা হবে সকাল এগারোটায় এবং শেষ হবে দুপুর একটায়। এর আগে মহাঅষ্টমী পূজা আরম্ভ হবে সকাল ছটা দশ মিনিটে, পুষ্পাঞ্জলি হবে সকাল দশটা ত্রিশ মিনিটে এবং মধ্যাহ্ন প্রসাদ দুপুর বারোটায়। আর মহাঅষ্টমী উপলক্ষে সন্ধি পূজা হবে সন্ধ্যা ছটা তেরো মিনিটে এবং সমাপন হবে সন্ধ্যা সাতটা এক মিনিটে।
আমি তো এই বছর নিরাপত্তা একটু ভালোই মনে করছি যে সব জায়গায় পুলিশের তৎপরতা আছে, সব জায়গায় ভালো মোটামুটি। এখন পর্যন্ত কোনো ঝামেলা দেখি নাই।
শাস্ত্রমতে কুমারী পূজার উদ্ভব হয় বানাসুর বা কোলাসুরকে হত্যার মধ্য দিয়ে। কোলাসুর নামক অসুর একসময় স্বর্গমর্ত অধিকার করে নেয়। কোলাসুর স্বর্গমর্ত অধিকার করায় বাকি বিপন্ন দেবগণ মহাকালীর শরণাপন্ন হন। সে সকল দেবগণের আবেদনে সাড়া দিয়ে দেবী মানবকন্যা রূপে জন্মগ্রহণ করেন এবং কুমারী অবস্থায় কোলাসুরকে হত্যা করেন। এরপর থেকেই মর্তে কুমারী পূজার প্রচলন শুরু হয়। প্রতিবছর দুর্গাদেবীর মহা অষ্টমী পূজা শেষে কুমারী পূজা অনুষ্ঠিত হয়।
আমি গতকাল রাতেও বেশ কয়েকটি জায়গায় পূজা দেখে এসেছি, খুবই ভালো হয়েছে আমার মনে হলো। আমাদের এই ওয়ারিতে দুর্গাপূজা সেটাও খুব শান্তিপূর্ণভাবে সুসম্পন্ন হচ্ছে, এখনো পর্যন্ত ভালোই হচ্ছে। কোনো রকমের সংকোচ বা কোনো অসুবিধা কোনো ফিল করিনি। সন্ধ্যার পরের থেকে আরও জাঁকজমক হবে, লোকজন আরও সমাগম হবে।
পুরোহিত দর্পণ প্রভৃতি ধর্মীয় গ্রন্থে কুমারী পূজার পদ্ধতি এবং মাহাত্ম্য বিশদভাবে বর্ণিত হয়েছে। বর্ণনানুসারে কুমারী পূজায় কোনো জাতি, ধর্ম বা বর্ণ ভেদ নেই। দেবীজ্ঞানে যে কোনো কুমারীই পূজনীয়। তবে সাধারণত ব্রাহ্মণ কুমারী কন্যার পূজাই সর্বত্র প্রচলিত। এক্ষেত্রে এক থেকে ষোলো বছর বয়সী যে কোনো কুমারী মেয়ের পূজা করা যায়। অনেকের মতে দুই বছর থেকে দশ বছরের মেয়েদের পূজা করা যায়। শ্রীরামকৃষ্ণের মতে সব স্ত্রীলোক ভগবতীর এক একটি রূপ।
শুদ্ধাত্মা কুমারীতে ভগবতীর বেশি প্রকাশ। দুর্গাপূজার অষ্টমী বা নবমীতে সাধারণত পাঁচ থেকে সাত বছরের একটি কুমারীকে প্রতিমার পাশে বসিয়ে পূজা করা হয়। চণ্ডীতে বলা হয়েছে, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।